ট্রাক্টর, আমার নিজস্ব গাড়ি, মিলের গাড়ি, ট্রাক্টর লোড আছে। ওই দিনে কুশুরটা যেদিন নিয়ে যায় মোবারকগঞ্জ, বাড়ির থেকে বাড়ায় চোখে পানি পড়তে পড়তে যাচ্ছে যে আমাদের এত সুন্দর একটা মিল যে বন্ধ হয়ে গেল, কোন কারণে বন্ধ হইলে কারণটাই আমরা বুঝতে পারলাম না। ওই বছর কিন্তু আমার মাঠে 15 বিঘি হয়ে আখ, যে আখ কোথায় দেবো আর কি করবো। মোবারকগঞ্জে গেলি পারে বলে কি তোমাদের বাড়ির কাছে হানিফ সাহেব এত বড় নেতা, কেন মিল বন্ধ হইল বুঝছেন? তা আমরা আর কি জবাব দেবো? আমরা বললাম যে এখন বন্ধ হয়েছে, এখন আপনাদের দৌড়ে আইছি ভিক্ষে চাইতে, এখন ভিক্ষে নিয়ে আমরা চলে যাবো, আর কি করবো। বিষয়টা হইলো আমরা আখ লাগাবো, জাকির ভাই সরকারের বলছে এবং কুতুব ভাই বলছে আমরা আখ লাগাবো এবং মিল বর্তমান যে আখ আছে 3 মাস চলবে, আর 2 মাস আখ যদি আপনারা একটু সহযোগিতা রাখেন আমাদের চাষিদের মুক্ত টাকা, তাহলে দেখা যাচ্ছে আখ আর 2 মাসের আখ আমরা রোপণ করতে পারবো এবং আখ দিতে পারবো। এটুকু আমাদের আশ্বাস আছে, সাহস আছে, আমরা আখ লাগাবো, এটা আমরা আশা করে করছি। আর একটা বিষয়, মিল তো ধরেন দুর্নীতির কারণে মিলটা বন্ধ আছে, সব কিছু আপনারা সবাই অবগত আছেন, জানেন। যত মিলটা আমাদের পাশে খালেক সাহেব, হানিফ সাহেব কিন্তু একজন বড় নেতা, কিন্তু মিলটাকে ঠেকাতে বাধ্য। কিন্তু এই যে একটা লালন বিশ্ববিদ্যালয় আনার একটা পরিকল্পনা করতেছিল আমাদের কুষ্টিয়া সুগার মিলের জায়গার উপরে, আমরা এটা শুনতে পারলাম। রবীন্দ্র যাই হোক, লালন বিশ্ববিদ্যালয় আনার হানিফ সাহেবের বউ দেখছে দলিলের কাগজ, দলিলটা দেখি দেখছে যে সম্পদ হলো মানে চাষিদের, এখানে কোনো পাবলিক এখানে বিল্ডিং বাড়ি কোনো স্কুল কলেজ করতে পারবে না, সরকারের প্রতিষ্ঠান সরকারই করা লাগবে, সরকারের প্রতিষ্ঠান পাবলিক নিতে পারবে না। এবং একটা ডিট করা আছে, উনি দেখে শুনে চলে গেছেন, বুঝছেন? এখন বিষয়টা হলো আমার একটা বড় আশা ভরসা যে জাকির ভাই আছে, কুতুব ভাই আছে, মেয়েটা যাতে চলে, আমরা এটুকু হলো আশা ভরসা করছি, এটুকু আপনাদের উপরে দাবি রাখছি। আসসালামু আলাইকুম।